এখানে দাঁড়িয়ে যাও, ইধার খাড়ে হো যাও। এখানে দাঁড়িয়ে যাও এর হিন্দি ইধার খাড়ে হো যাও। এখানে থামো এর হিন্দি হবে ইধার রুখো, ইধার রুখো। আমি আসবো এর হিন্দি মে আউঙ্গা। এখন কোথায় যাচ্ছ এর হিন্দি হবে আভি কাহা যা রাহে হো। এখন কোথায় যাচ্ছ এর হিন্দি হবে আভি কাহা যা রাহে হো। কাজে যাচ্ছি এর হিন্দি হবে কাম পার যা রাহে হো, কাম পার যা রাহে হো। আমার কথা মনে রেখো এর হিন্দি হবে মেরা বাত ইয়াদ রাখনা, মেরা বাত ইয়াদ রাখনা। আপনার কথা অবশ্যই মনে রাখবো এর হিন্দি হবে আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা, আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। দ্বিতীয়বার ভুল করবেন না এর হিন্দি হবে दूसरी बार गलत मत करना, दूसरी बार गलत मत करना। এমন মজা করবে না এর হিন্দি হবে ऐसा मजाक मत करो, ऐसा मजाक मत करो। এটা ঠিক করুন এর হিন্দি হবে ইসে সাহি কিজিয়ে। এটা ঠিক করুন এর হিন্দি ইসে সাহি কিজিয়ে। এখানে দাঁড়াবে না এর হিন্দি হবে ইধার খাড়ে মাত হোনে কা, ইধার খাড়ে মাত হোনে কা। নাড়াচাড়া করবে না এর হিন্দি হবে হিলো মাত। নাড়াচাড়া করবে না এর হিন্দি হিলো মাত। ভিতরে আসো এর হিন্দি হবে আন্দার আও। ভিতরে আসো এর হিন্দি আন্দার আও। ওর কি হয়েছে এর হিন্দি হবে উসকো কেয়া হুয়া, উসকো কেয়া হুয়া। আমি এখন বাসায় যাব এর হিন্দি হবে মে আভি ঘর যাউঙ্গা। আমি এখন বাসায় যাব এর হিন্দি মে আভি ঘর যাউঙ্গা। আমি এখন আরাম করে খাবো এর হিন্দি হবে মে আভি আরাম করকে খাউঙ্গা। আমি এখন আরাম করে খাবো এর হিন্দি মে আভি আরাম করকে খাউঙ্গা। কি কাজ করতেছ এর হিন্দি হবে ক্যা কাম কর রহে হো। কি কাজ করতেছ এর হিন্দি ক্যা কাম কর রহে হো। আজকে কোনো কাজ নেই এর হিন্দি হবে আজ কোই কাম নেহি হ্যায়। আজকে কোনো কাজ নেই এর হিন্দি আজ কোই কাম নেহি হ্যায়।
আমি কি আপনার কাছে টাকা চেয়েছি? क्या मैं आपसे पैसा मांगा था? আমি কি আপনার কাছে টাকা চেয়েছি? এর হিন্দি হবে क्या मैं आपसे पैसा मांगा था? আজকে কিছু করব না এর হিন্দি হবে আজ কুছ নেহি করুঙ্গা। আজকে কিছু করব না এর হিন্দি হবে আজ কুছ নেহি করুঙ্গা। এটা আর কখনো হবে না এর হিন্দি হবে ইয়ে ফির কাভি ভি নেহি হোগা। এটা আর কখনো হবে না এর হিন্দি হবে ইয়ে ফির কাভি ভি নেহি হোগা। যা হয়েছে বাদ দিন। जो हो गया रहने दीजिए। যা হয়েছে বাদ দিন এর হিন্দি হবে जो हो गया रहने दीजिए। আমি কিছুই করিনি এর হিন্দি মে কুছ নেহি কিয়া। আমি কিছুই করিনি এর হিন্দি হবে মে কুছ নেহি কিয়া। আমরা কিছুই বলিনি এর হিন্দি হবে হাম কুছ নেহি বলা। আমরা কিছুই বলিনি এর হিন্দি হাম কুছ নেহি বলা। আমার টাকা কখন দেবেন এর হিন্দি হবে মেরা পয়সা কাব দেঙ্গে। আমার টাকা কখন দেবেন এর হিন্দি মেরা পয়সা কাব দেঙ্গে। আমিও কিছু দেখিনি এর হিন্দি হবে মে ভি কুছ নেহি দিখা। আমিও কিছু দেখিনি এর হিন্দি মে ভি কুছ নেহি দিখা। এটা ভিতরে নিয়ে আসো এর হিন্দি হবে ইয়ে আন্দার লেকে আও। এটা ভিতরে নিয়ে আসো এর হিন্দি ইয়ে আন্দার লেকে আও। তারা কার জন্য অপেক্ষা করছে? উন লোগ কিসকা ইন্তজার কর রাহা হে। তারা কার জন্য অপেক্ষা করতেছে এর হিন্দি উন লোগ কিসকা ইন্তজার কর রাহা হে। আপনি এখন আসবেন। আপ আভি আইয়ে। আপনি এখন আসবেন এর হিন্দি আপ আভি আইয়ে। তুমি টাকা এখানে রাখো এর হিন্দি হবে তুম পয়সা ইহা রাখো। তুমি টাকা এখানে রাখো এর হিন্দি তুম পয়সা ইহা রাখো। আপনি কি অফিসে আসবেন? ক্যা আপ অফিস আওগে। আপনি কি অফিসে আসবেন এর হিন্দি হবে ক্যা আপ অফিস আওগে। আমি কাজ করতে ভুলে গেছি এর হিন্দি হবে মে কাম করনা ভুল গায়া। আমি কাজ করতে ভুলে গেছি এর হিন্দি মে কাম করনা ভুল গায়া। এটা কার জন্য নিয়ে এসেছো এর হিন্দি হবে ইয়ে কিসকে লিয়ে লেকে আয়া। এটা কার জন্য নিয়ে এসেছো এর হিন্দি ইয়ে কিসকে লিয়ে লেকে আয়া। এটা এখানে কেন এর হিন্দি হবে ইয়ে ইহা কিউ। এটা এখানে কেন এর হিন্দি ইয়ে ইহা কিউ। আপনারা কখন আসবেন এর হিন্দি আপলোগ কাব আয়েঙ্গে। আপলোগ কাব আয়েঙ্গে।
আমি তাকে আসতে বলেছি এর হিন্দি হবে मैं उनको आने के लिए बोला था। मैं उनको आने के लिए बोला था। এটা ভিতরে রাখো এর হিন্দি ইয়ে আন্দার রাখে। এটা ভিতরে রাখো এর হিন্দি ইয়ে আন্দার রাখে। এটা নিয়ে যাও এর হিন্দি ইয়ে লে যাও। এটা নিয়ে যাও এর হিন্দি হবে ইয়ে লে যাও। আপনি তাকে কখন আসতে বলেছেন এর হিন্দি আপ উনকো কাব আনে কে লিয়ে বলা। আপনি তাকে কখন আসতে বলেছেন এর হিন্দি আপ উনকো কাব আনে কে লিয়ে বলা। আমার বেতন দিচ্ছে না কেন এর হিন্দি হবে মেরা পাগার কিউ নেহি দে রাহা হে। মেরা পাগার কিউ নেহি দে রাহা হে। আমি তার সাথে যাব না এর হিন্দি मैं उसका साथ नहीं जाऊंगा। मैं उसका साथ नहीं जाऊंगा। সে আমার সাথে এসেছিল। ভো মেরা সাথ আয়া থা। ভো মেরা সাথ আয়া থা। আপনি তার সাথে যান এর হিন্দি आप उनका साथ जाइए। आप उनका साथ जाइए। আমি কাজ করব না এর হিন্দি मैं काम नहीं करूंगा। मैं काम नहीं करूंगा। তাকে বলো এখানে আসতে এর হিন্দি উসে ইধার আনে কে লিয়ে বলো। উসে ইধার আনে কে লিয়ে বলো। আমাকে কেন ডেকেছেন এর হিন্দি মুঝে কিউ বুলায়া। মুঝে কিউ বুলায়া। আমার কথা শুনুন এর হিন্দি মেরা বাত শুনিয়ে। আমার কথা শুনুন এর হিন্দি মেরা বাত শুনিয়ে। আমি কখনো বলিনি কাজ করব না। मैं कभी भी नहीं बोला काम नहीं करूंगा। मैं कभी भी नहीं बोला काम नहीं करूंगा। এটা ধরুন এর হিন্দি ইসে পাকড়িয়ে। এটা ধরুন এর হিন্দি ইসে পাকড়িয়ে। আমার উপর রাগ করবেন না এর হিন্দি মেরা উপর গুস্সা মত কিজিয়ে। মেরা উপর গুস্সা মত কিজিয়ে। আমি কাজ করতে করতে ক্লান্ত এর হিন্দি मैं काम करके करके थक गया। मैं काम करके थक गया। এটা ধরে আমাকে সাহায্য করুন এর হিন্দি হবে ইসে পকড় के মুঝে মদদ কিজিয়ে। ইসে পকড় के মুঝে মদদ কিজিয়ে। এখানে কখনো আসবেন না এর হিন্দি ইহা কভি ভি নেহি আইয়েগা। ইহা কভি ভি নেহি আইয়েগা। আমি তাকে কিছুই বলিনি এর হিন্দি मैं उसे कुछ नहीं बोला। मैं उसे कुछ नहीं बोला।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।